আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন, কম্বোডিয়া মডেলে নির্বাচন হলে বড় ধরনের খেসারত দিতে হবে, জটিল রাজনীতির দোলাচলে বাংলাদেশ। বিস্তারিত দেখুন ভিডিওতে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় দলগুলোর মধ্যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করছে। ছোট ছোট কিছু দল, যেগুলোর কোনো ধরনের জনভিত্তি নেই কিংবা সরকারের আনুকূল্যে গঠিত কিংস পার্টি নামে পরিচিত, সেগুলো নির্বাচন করছে। এসব দলে বিএনপির সাবেক নেতাদের ভিড়াতে চেষ্টার কোনো ত্রুটি করা হয়নি, তাতে যে সাড়া মেলেনি তা ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে। বিএনপি, জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামপন্থী দল যাদের ব্যাপক জনভিত্তি এবং অনুসারী রয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ না করার ফলে আগামী নির্বাচনটি যে একতরফা হতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগের সামনে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য দেশি বিদেশি যে চাপ রয়েছে, সেই চাপ উপেক্ষা করেই আরেকটি নির্বাচন করতে যাচ্ছে, যা দেশের জন্য এক ভয়াবহ সংকট সৃষ্টি করবে বলে ইতিমধ্যে সচেতন নাগরিক সমাজ আশঙ্কা প্রকাশ করেছেন। এই সংকট শুধু রাজনৈতিক নয়, চলমান অর্থনৈতিক যে সংকট তা আরও গভীর করে তুলবে। অনেকে আশঙ্কা প্রকাশ করে বলেছেন, সরকার যেনতেনভাবে নির্বাচন করে ফেলবে ঠিকই, তবে নির্বাচনের পর অর্থনীতিতে সুনামি বয়ে যাবে, যা সামাল দেয়া সরকারের পক্ষে সম্ভব হবে না। দেশ এক গভীর সংকটে নিক্ষিপ্ত হবে। আমরা যদি শুধু অর্থনীতির দিকে তাকাই তাহলে দেখব প্রত্যেকটি সূচক নিম্নগামী। যে জিডিপি নিয়ে সরকার ঘন ঘন উচ্ছ্বাস প্রকাশ করত তা প্রায় ৫-এর নিচে নেমে এসেছে। আমদানি রপ্তানি, বিনিয়োগ, গার্মেন্টস খাতে শঙ্কাজনকভাবে অর্ডার কমে যাওয়া, জনশক্তি রপ্তানিতে ধস, রিজার্ভের ক্রমাগত অবনতি, মাথাপিছু আয় কমে যাওয়া, বেকারত্ব বৃদ্ধি, নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতিতে সাধারণ মানুষের নাভিশ্বাস হয়ে ওঠা ইত্যাদি বিষয়গুলো এখন প্রকট আকার ধারণ করেছে। সার্বিক অর্থনীতির এই দুর্দশার মধ্যেই একটি একতরফা নির্বাচন হতে যাচ্ছে, যাতে খরচ হবে প্রায় ২,০০০ কোটি টাকা। কম্বোডিয়ার নির্বাচনী মডেলের মূল কথা হচ্ছে, বিরোধী দলকে দমন করতে এমন পরিস্থিতি তৈরি করতে হবে যেগুলো দৃশ্যত আইনি মনে হবে, যাকে বলা হয় আইনের শাসন নয়, আইন দিয়ে শাসন করা। দেশের প্রয়োজনে আইন নয়, আইনের প্রয়োজনে আইন, এবং তার যেমন খুশি তেমন ব্যবহার। কম্বোডিয়ার হুনসেনের এই নীতির সাথে কি বর্তমান ক্ষমতাসীন দলের নীতির মিল নেই? অবশ্যই মিল রয়েছে। শুধু বিরোধী দলের অভিযোগ নয়, বিদেশি বিভিন্ন রাষ্ট্র ও সংস্থাও তাদের প্রতিবেদনেও বলা হয়েছে, বাংলাদেশে আইন ক্ষমতাসীন দলের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। বিরোধী দল দমাতে আইনের অপপ্রয়োগ করা হচ্ছে, সংবাদ ও গণমাধ্যম দমাতেও নিপীড়নমূলক আইন ব্যবহার করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি কম্বোডিয়া মডেলে নির্বাচন করা সম্ভব? এমন প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আমি মনে করি তা হবে না। এই মডেলে চেষ্টা করা হয় যাতে কার্যকর কোনো বিরোধী দল না থাকে। বাংলাদেশের ইতিহাস বলে কিংস পার্টি তৈরি করে চাপ দিয়ে নির্বাচন করা যায় না, এমনকি নির্বাচনী বৈতরণী পার হলেও খুব বেশি দূর যাওয়া যাবে না। তাছাড়া বাংলাদেশের পরিস্থিতি কম্বোডিয়ার মতো নয়। কম্বোডিয়ার সঙ্গে পশ্চিমা বিশ্বের যে যোগাযোগ তা তুলনামূলকভাবে অনেক কম, তাদের চাপও কম। অন্যদিকে অর্থনৈতিকভাবে বাংলাদেশ পশ্চিমা বিশ্বের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। বাংলাদেশের সাথে পশ্চিমা বিশ্বের বাণিজ্য ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক যোগাযোগ, নিরাপত্তা সহযোগিতা, প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ ইত্যাদি রয়েছে। তৈরি পোশাক ফেরত দেওয়ার খবরে বিভিন্ন রকম প্রতিক্রিয়া হচ্ছে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যখন ভিসা পলিসি গ্রহণ করে তখন এত আলোচনা হলো কেন? কারণ সেটা অপ্রাতিষ্ঠানিক যোগাযোগের জায়গায় স্পর্শ করে ফেলেছে। নির্বাচনের এখন অনেকদিন বাকি, চাপ আসার আশঙ্কা বাদ দেয়া যায় না। নির্বাচন হয়ে গেলেও নির্বাচনোত্তর পরিস্থিতিতে যদি চাপ আসে, সেই চাপ বাংলাদেশের পক্ষে মোকাবেলা করা অত্যন্ত কঠিন হবে, কারণ বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুবই ভঙ্গুর। আলী রিয়াজ বলেন, আমি এবং আমার সহযোগীরা মিলে এবছরের ফেব্রুয়ারি মাসে একটি গ্রন্থ প্রকাশ করেছিলাম, যার নাম লুণ্ঠিত ভবিষ্যৎ। সেখানে আমরা দেখিয়েছিলাম এই সংকট কিভাবে তৈরি হয়েছে, কি ধরনের অর্থনৈতিক নীতির কারণে জ্বালানি খাত, ব্যাংকিং খাত, মেগা প্রজেক্ট, অর্থ পাচার সহ বিভিন্ন রকমের লুটপাটের ব্যবস্থা করা হয়েছে, যার ফলে একটি শ্রেণী তৈরি হয়েছে। এভাবে অর্থনীতি অত্যন্ত দুর্বল অবস্থায় এসে দাঁড়িয়েছে। এরকম পরিস্থিতিতে জোর করে একটি নির্বাচন করে ফেললে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা 2014 কিংবা 2018 সাল নয়। এবারের চাপ পড়বে অর্থনীতির উপর। বলার অপেক্ষা রাখে না, গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন শ্রমিকদের ক্ষমতায়ন, শ্রম অধিকার এবং শ্রমিকদের মানসম্মত জীবনযাপন নিশ্চিত করার লক্ষ্যে একটি স্মারকে অর্থাৎ প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডামে সই করেছেন। গত 16 নভেম্বর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, বিভিন্ন দেশের সরকার, শ্রমিক এবং শ্রমিক সংগঠন, ট্রেড ইউনিয়ন, সুশীল সমাজ এবং বেসরকারি খাতকে সম্পৃক্ত করে আন্তর্জাতিকভাবে প্রচলিত শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের অধিকার সুরক্ষায় কাজ করবে যুক্তরাষ্ট্র। তিনি বলেছেন, যারা শ্রমিকদের অধিকারের বিরুদ্ধে যাবেন, শ্রমিকদের হুমকি দেবেন, ভয় দেখাবেন, তাদের উপর প্রয়োজনীয় নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এই নীতি ঘোষণায় বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক নেত্রী কল্পনা আক্তারের কথা উল্লেখ করা হয়। যুক্তরাষ্ট্রের এই নীতি বাংলাদেশের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। গার্মেন্টস খাতে শ্রমিকদের আন্দোলন দমানো এবং নির্যাতনের যেই ঘটনা ঘটেছে এবং ঘটছে, তাতে এই নীতি প্রয়োগ করারও আশঙ্কা রয়েছে। পোশাক খাতের উদ্যোক্তারা উদ্বেগ জানিয়ে বলেছেন, কোনো কারণে শ্রম অধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্র তার নতুন নীতিটি বাংলাদেশের উপর কার্যকর করলে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে এই দেশের রপ্তানি খাতে। বলার অপেক্ষা রাখে না, যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং সুষ্ঠু নির্বাচন নিয়ে বরাবরই সোচ্চার অবস্থানে রয়েছে।
ইতিমধ্যে যুক্তরাষ্ট্র নির্বাচন সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টিকারীদের জন্য ভিসানীতি ঘোষণা এবং তা কার্যকর করা শুরু করেছে। দেশটি সংলাপের মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য চিঠি দিয়েছে। সরকার যুক্তরাষ্ট্রের এসব পুরনো কিছুর তোয়াক্কা না করেই একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। এতে নির্বাচন হলেও পরবর্তীতে দেশটি যে নানা অর্থনৈতিক বিধিনিষেধ আরোপ করতে পারে তার আলামত ইতিমধ্যেই স্পষ্ট হয়ে উঠেছে। যদি তাই হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে তার ভার বহন করা সম্ভব হবে না। এখন এটা পরিষ্কার, ক্ষমতাসীন দলের কাছে ক্ষমতা একমাত্র মুখ্য বিষয় হয়ে উঠেছে। সাধারণ মানুষের দৈন্যদশা নিয়ে তেমন কোনো উদ্বেগ নেই। এই সময়ে মানুষ গোল্লায় গেলেও তাতে কিছু যায় আসে না। নির্বাচন হয়ে যাওয়ার পর যা করার করবে। সমস্যা হচ্ছে নির্বাচন পর্যন্ত এবং নির্বাচন হয়ে যাওয়ার পর যে সময়, এই সময়ের মধ্যে ইতিবাচক কিছু যে ঘটবে না তা পর্যবেক্ষকরা ভালোভাবে বুঝলেও সরকার তা বুঝতে চাইছেন না। কম্বোডিয়ার হুনসেনও বুঝেননি। ফলে জুলাইয়ের নির্বাচনের পরপর যুক্তরাষ্ট্র তার উপর নিষেধাজ্ঞা দিলে সাথে সাথে তিনি ক্ষমতা ছেড়ে দেন। আগেই বলা হয়েছে, কম্বোডিয়ার সাথে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর স্বার্থ সংশ্লিষ্ট বিষয় খুবই কম জড়িত। তারপরেও যুক্তরাষ্ট্রের পদক্ষেপে হুনসেনকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সাথে বাংলাদেশের বহুবিধ অর্থনৈতিক সম্পর্ক রয়েছে, যেখানে বাধাগ্রস্ত হলে দেশের অর্থনীতি হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব শুধুমাত্র একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে ব্যবস্থা নিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে তা না করে সরকার যদি শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য কম্বোডিয়া মডেলে একতরফা নির্বাচন করে, এর খেসারত তাকে কতটা দিতে হবে তা বলা না গেলেও এটা নিশ্চিত দেশকে অনেক বড় খেসারত দিতে হবে।